বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দামি সড়ক দুর্ঘটনা। রাজধানীর 300 ফিট এলাকায় আজ বিকেলে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। ঢাকার 300 ফিট এলাকায় আজ শনিবার বিকেলে এক অভিজাত রোলস রয়েস গাড়ি ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে। উচ্চগতিতে ছুটতে থাকা বিলাসবহুল এই গাড়িটি হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের শক্তপোক্ত ব্যারিকেডে সজোরে ধাক্কা মারে এবং মুহূর্তেই গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। এই দুর্ঘটনার পর এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে গাড়ির অবস্থা দেখে অনেকেই বলছেন, এটি ছিল দেশের ইতিহাসে অন্যতম দামি অ্যাক্সিডেন্ট। গাড়িটির সামনের অংশ পুরোপুরি চূর্ণবিচূর্ণ হয়ে গেছে। দুর্ঘটনার পর চালক বা যাত্রীদের কাউকে গাড়ির আশেপাশে দেখা যায়নি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিকেল প্রায় 4টা থেকে 5টার মধ্যে একটি কালো রঙের রোলস রয়েস গাড়ি 300 ফিট সড়ক দিয়ে প্রবল গতিতে ছুটে আসছিল। হঠাৎ করে বাঁক নিতে গিয়ে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় থাকা লোহার ব্যারিকেডে ধাক্কা মারে। শুধু ধাক্কা নয়, সেই ধাক্কার শব্দ এতটাই প্রচণ্ড ছিল যে আশেপাশের এলাকায় থাকা মানুষজন ছুটে আসেন ঘটনাস্থলে। কেউ কেউ ভিডিও ধারণ করেন, যা ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। অনেকেই বলছেন, এটি কোনো বড়লোক পরিবারের বখে যাওয়া সন্তানের কাণ্ড। অঘোষিত তথ্যে জানা গেছে, গাড়িটির দাম প্রায় 15 থেকে 20 কোটি টাকা। তবে পুলিশ এখনও চালক বা মালিকের পরিচয় নিশ্চিত করতে পারেনি। নাম্বার প্লেট ও আশেপাশের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে তদন্ত শুরু করেছে তারা। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের উচ্চ ক্ষমতা সম্পন্ন গাড়ি যখন অভিজ্ঞতা ছাড়াই কেউ চালাতে যায়, তখন দুর্ঘটনা অনিবার্য হয়ে ওঠে। ধারণা করা হচ্ছে, গাড়ির গতি তখন 180 কিমি প্রতি ঘণ্টার মতো ছিল, যা শহরের জন্য চরম ঝুঁকিপূর্ণ। এই ঘটনাটি নিয়ে দেশজুড়ে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। সোশ্যাল মিডিয়ায় অনেকে প্রশ্ন তুলছেন, আইনের চোখ ফাঁকি দিয়ে এই ধরনের গাড়ি কিভাবে চলে? আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন নিউজ বাই সোহাগ। আপনার মতামত জানাতে ভুলবেন না। এখানে কে দায়ী, গাড়ি চালক নাকি সিস্টেম? কমেন্টে জানান।